নমস্কার। খুবই গুরুত্বপূর্ণ এবং ভাবনার বিষয় আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। কয়েকটা কথা আমি ভেবেছি, সেগুলো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করব, বিশেষ করে শিক্ষক এবং অভিভাবকদের উদ্দেশ্যে। আমরা দেখেছি বা দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে, মানে নাইনটি নাইন পারসেন্ট ভালো ছেলে মেয়েদের নিয়ে শিক্ষকরা অভিভাবকরা ব্যস্ত। ভালো ছেলে মেয়ে যারা পড়াশোনায় ভালো, যারা ভদ্র সভ্য, তাদেরকেই আমরা সবসময় গুণগান গাই, তাদেরকে নিয়ে ব্যস্ত। আমরা সবসময় চাই আমাদের স্কুলে ভালো ছেলে ভর্তি হোক। আমরা সবসময় চাই হোমওয়ার্ক বা কিছু কাজ দিলে ছেলেটা তাড়াতাড়ি করে ফেলুক, তাহলে খাতা দেখতে সুবিধা হবে। আমরা সবসময় অভিভাবকরা চাই আমার ছেলেটা মেয়েটা খুব ভালো হোক। সবাই, সমস্ত অভিভাবক চায় তার ছেলে মেয়ে খুব শান্ত হোক, শিষ্ট হোক, পড়াশোনায় খুব ভালো হোক। এখনকার বাবা মা তো এটাই চান যে আমার ছেলে মেয়ে শান্তশিষ্ট না হোক, অন্তত পড়াশোনায় ভালো হোক, স্কুলে যেন ফার্স্ট হয়, সব টিচাররা যেন আমার ছেলের গুণগান গায়, আমার মেয়েটার গুণগান যায়, এবং পাড়া প্রতিবেশী সবাই যেন বলে ওর ছেলেটা দেখো কত পড়াশোনায় ভালো। এটাই আমাদের মধ্যে এখন বর্তমানে একটা টেন্ডেন্সি দেখা দিচ্ছে। কিন্তু সবাই যদি ভালোর পেছনে ছোটে, যে ছেলেমেয়েগুলো একটু পিছিয়ে, সবার বুদ্ধির বিকাশ তো আর সমান হয় না, যারা একটু পিছিয়ে যারা, তাদেরকে যদি একটু তুলে ধরা যায়, তারা দেখা যাবে এই ভালো ছেলে মেয়ে যাদেরকে আমরা বলছি এদের অনেক উপরে উঠে যেতে পারে। কিন্তু তুলবেটা কে? একটু যদি স্লো হয়, একটু যদি ক্লাসে বেশি দুষ্টুমি করে, একটু যদি না পারে, তাদেরকে আমরা সবাই খারাপ বলে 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 সে খারাপই হয়ে গেল, তাকে আমরা খারাপ বলে সাইড করে দিই, যেন সমাজের মানে অচ্ছুত হয়ে গেল সে। আর আমাদের কাছে এমন হয়, দেখেছি আমি, যে কোনো ছেলে মেয়ে যদি একবার খারাপ হয়ে যায়, খারাপ বলে প্রতিপন্ন হয়, তা সে যেন কোনোদিন হৃদয়ে জায়গা নিতে পারে না। কেন? আমি নিজের ব্যক্তিগত জীবনে দেখেছি শিক্ষকতা করতে গিয়ে কোনো ছেলে মেয়ে যে বেশি দুষ্টু, যে একটু বদমাশ, যাকে সবাই দুষ্টু বলে বদমাশ বলে, পড়াশোনা পারে না, তাকে যদি একটু স্নেহ দেওয়া যায়, একটু ভালোবাসা দেওয়া যায়, একটু বোঝানো যায়, তাহলে কিন্তু অনেক উন্নতি করতে পারে সে। এমনকি সে কিন্তু মানে ভালো ছেলে মেয়ে থেকেও ভালো হতে পারে। আমার কাছে ভালোর সংজ্ঞা আলাদা। ভালোর সংজ্ঞা শুধু এই নয় যে পড়াশোনায় ভালো হলেই ভালো, আচার ব্যবহার, ভদ্র সভ্য, শান্তশিষ্ট, আস্তে আস্তে কথা বলা। কেউ কোনো ছেলে মেয়ে ড্রয়িং করতে পারে ভালো, কেউ ভালো গল্প করতে পারে, কারোর মধ্যে অন্যান্য সৃজনশীলতার অনেক ভালো রয়েছে, অনেক বৈশিষ্ট্য রয়েছে। শুধু পড়াশোনায় ভালো হলেই ভালো? পড়াশোনায় ভালো হয়ে জীবনে অনেক উপরে ওঠা যাবে তো? কোনোদিন সম্ভব নয় পড়াশোনা ভালো হয়ে জীবনে অনেক উপরে ওঠা যাবে। যারা ভাবছেন যে আমার ছেলেটা মেয়েটা খুব ভালো পড়াশোনা করলেই জীবনে বিরাট কিছু করে ফেলবে, না। জীবন দর্শনটা দেখুন ভালো করে, জীবনটা একটু ভালো করে উল্টে পাল্টে দেখুন। যে ছেলে মেয়েগুলো সব দিক থেকে সুন্দর, সব দিক থেকে ভালো, যার মধ্যে মানবিক গুণ আছে, যার মধ্যে একটা ভালো এবং খারাপ বোঝার ক্ষমতা আছে, এবং ভালো মানুষ যে, যার মধ্যে চেতনা বিবেক ঠিক মতো জাগ্রত হয়েছে, সেই কিন্তু আসলে জীবনের শেষ পর্যন্ত সে দৌড়ে ফার্স্ট হবে।
ভালো পড়াশোনা করার জন্য ছেলে মেয়ের জন্য জীবন নষ্ট করছেন, আর যে ছেলে মেয়েগুলো একটু ভালো, যে তারা যদি একটু খারাপ রেজাল্ট করে ফেলে তাদেরকে ধরে পেটানো, তাদেরকে মানসিক চাপ দেওয়া, যে তাদের জীবনকে একদম মানে তছনছ করে দেওয়া, এগুলো তো ঠিক হচ্ছে না। নিজের ফ্রাস্ট্রেশন, নিজের চাপ বাচ্চার উপর চাপানো। যে ছেলে মেয়েগুলো একটু পড়াশুনো একটু দুর্বল, তাদেরকে ধরে মারা, বকা, তো তোর দ্বারা কিছু হবে না, নেগেটিভ কথাবার্তা, হ্যাঁ, সব শিক্ষকরা বকছেন, বাবা মারা বকছেন, তারা কী করবে বেচারা, কোথায় যাবে? পড়াশোনা জীবনের সব মাপকাঠি। তাকে একটু স্নেহ, একটু ভালোবাসা দেওয়া যায় না? একটু কি তাকে নিজের সন্তানের মতো দেখা যায় না? নিজের সন্তানই হলো ভালো। আমরা নিজের সন্তানকে ভালো স্কুলে পড়াই, সেই সন্তানটা তার যাতে উন্নতি হয় সেটা দেখি। আর আমরা যাদের পড়াই তাদেরকে সন্তান হিসেবে ভাবতে পারি না? আমরা যদি অন্যের সন্তানকে, যাকে আমরা যারা আমার আমাদের প্রিয় ছাত্রছাত্রী, তাদেরকে যদি সন্তান হিসেবে দেখি, তাদেরকে যদি ভালোবাসি, স্নেহ করে পড়াই, দেখা যাবে নিজের সন্তানেরও ভালো হবে। হবেই, এটা জীবনের চক্র, এটা পরিব জীবন চক্রটাই এরকম। আমরা অন্যের সন্তানকে, অন্যের বাচ্চাকে যদি আমরা নিজের সন্তান ভেবে ভেবে তাদেরকে মানে খুব স্নেহ করে তাদেরকে ভালোবেসে পড়াই, তাদের তাদের পড়াশোনার প্রতি তাদের জীবনের যে দায়িত্ব যেটা আমাদের উপর মানে অর্পণ করা হয়েছে, সেটা যদি আমরা ঠিকভাবে দায়িত্বটা, কর্তব্যটা পালন করতে পারি, দেখা যাবে আমাদের সন্তানের প্রতিও তাদের শিক্ষকরা ঠিক দায়িত্ব কর্তব্য পালন করছে এবং ভালো হবে। এইভাবে সমাজের পরিবর্তন সম্ভব। পিছিয়ে পড়া বাচ্চাদের আমরা বকবো না, তারা সমাজ থেকে অচ্যুত নয়। তারা এই পিছিয়ে পড়া বাচ্চারাই তো পৃথিবী কাঁপাচ্ছে। ইতিহাসের পাতা উল্টে দেখুন না চারিদিকে, ফার্স্ট বয় সেকেন্ড বয় কী করছে, কারো না কারোর আন্ডারে কাজ করছে। আর যা যে হচ্ছে কোম্পানির মালিক, সে দেখুন কে কী কী ছিল আগে, কোথায় কী ছিল, ইতিহাসের পাতা উল্টান, বুঝতে পারবেন। এই পিছিয়ে পড়া লাস্ট বেঞ্চের ছেলে মেয়েদের অবহেলা করার আমার মনে হয় উচিত না। আর যে শিক্ষকরা, যে অভিভাবকরা অবহেলা করছে, যারা মনে করে এরা অযোগ্য, এদের দিয়ে কিছু হবে না, তা আমার মনে হয় না তারা সত্যিকারের শিক্ষাটাকে কীভাবে দেখে বা শিক্ষাটাকে তাদের কতটা শিক্ষার অর্থ তারা বুঝেছে, আমার এটা মনে হয়। কারণ ছেলে মেয়ে সবাই সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, ছেলে মেয়ে দুষ্টুমি করে, ভুল করে, তাদেরকে আমরাই যদি শোধরাতে না পারি তাহলে শোধরাবে এটা কে? অভিভাবক এবং শিক্ষকের দায়িত্ব কোনো ছেলে মেয়েকে শোধরানো। কারণ একটা ছেলে মেয়েকে যদি আমরা ঠিক পথে না নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় শিক্ষক এবং অভিভাবকরা হিসাবে এবং শিক্ষক হিসেবে আমরা ব্যর্থ। কারণ রোগের যেমন চিকিৎসা করে ডাক্তাররা, তেমন ছোটো ছোটো ছেলে মেয়েদের জীবনটাকে সুন্দর সঠিক পথে নিয়ে যাওয়া, তাদের তাদেরকে প্রভাবিত করা, তাদেরকে তাদের মনে আমাদের যে আমাদের দাগটা তাদের মনের মধ্যে কাটা, সেটা যদি করতে হয় সেটা শিক্ষক এবং অভিভাবকই করবে। আর সেটা যদি আমরা না করতে পারি তাহলে মনে হয় শিক্ষক এবং অভিভাবক হিসেবে আমরা ব্যর্থ। তাই প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যেই সম্ভাবনা লুকিয়ে আছে, প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যেই কিন্তু আগুন রয়েছে, সেই আগুনটাকে প্রজ্বলিত করতে হবে, জ্বালাতে হবে। সেই ভূমিকাটা কিন্তু শিক্ষক এবং অভিভাবকদের রয়েছে। অভিভাবকরা যদি ব্যর্থ হন তাহলে শিক্ষকদের সেই ভূমিকা নিতে হবে, আর শিক্ষকরা যদি ব্যর্থ হন অভিভাবকদের সেই ভূমিকা নিতে হবে। ছোটো ছোটো ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করা আমার মনে হয় সবথেকে বড় পাপ। তাদের জীবন আমাদের হাতে, তাদের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। শিক্ষকরাই প্রাচীনকালে বৈদিক যুগে ঋষি, মুনি ঋষি এবং রাজার উপরেও তাদের স্থান ছিল। রাজাপুত্র, রাজপুত্ররা তাদের কাছে পড়াশোনা করতে যেতেন। সেই মর্যাদা আস্তে আস্তে যেন কোথায় ক্ষুণ্ণ হচ্ছে। হ্যাঁ, শিক্ষকরা যদি সঠিক দায়িত্ব পালন করে, সমস্ত শিক্ষকরা, তাহলে এই সমাজ কিন্তু পাল্টে যাবে। এই সমাজে যা কিছু খারাপ কিছু আমরা দেখি, আমার কি মনে হয় এই যত খারাপ অন্যায় হচ্ছে তার পিছনে শিক্ষকদের ভূমিকা নেই, অভিভাবকদের ভূমিকা নেই? আমরা যদি আমাদের সন্তানকে, ছাত্রকে, ছাত্রীকে ঠিকমতোভাবে মানুষ করতে পারতাম, তাদের মনে যদি দাগ কাটাতে পারতাম, তাদের যদি প্রভাবিত করতে পারতাম, তাহলে সমাজের এই হাল হতো? হতো? আমরা কি কোনো অংশ ওয়ান পার্সেন্টও দায়ী না? প্রশ্ন থাকলো। যাই হোক, আমার এই কিছু কথা ভেবেছিলাম, যেটা চারিদিকে দেখি শুধু ভালো ছেলে মেয়ে নিয়ে মাতামাতি, হ্যাঁ, পিছিয়ে পড়া ছেলে মেয়েদেরকে নিয়ে কেউ দেখে না। তা সেটা আমি ভাবছিলাম কীভাবে ওটা তুলে ধরবো, তা কয়েকটা কথার মধ্যে তুলে ধরলাম। জানি না ঠিক না ভুল বলেছি, যেটা মনে এসছে সেটাই বলে ফেললাম। আপনারা আপনাদের আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, বা যদি ভুল হয়ে থাকে সেটাও আপনারা ধরিয়ে দেবেন যে স্যার আপনার ভুল হয়েছে, আর যদি ঠিক হয়ে থাকে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আর ছোটো ছোটো ছেলে মেয়েরা তোমরা ভালো থেকো। তোমাদের অনেক আদর আদর রইল, অনেক স্নেহ রইল, অনেক ভালোবাসা রইল। বড় হও, ভালো মানুষ হও। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, সকল আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, সবার সকল আশীর্বাদ। ছোটো ছোটো ছেলে মেয়েদের একটু ভালোবাসা দিলেই কিন্তু অনেক কিছু করতে পারে ওরা। ভালোবাসা দিয়ে দেখুন, পারবে, সব পারবে। নিজের ধৈর্য, নিজের ফ্রাস্ট্রেশনটা সরিয়ে রেখে ওকে, ছোট্ট মানুষ একটা, ওকে একটু হাতটা ধরে তুলে দিতে হবে আমাদেরকে। ভালো থাকবেন সবাই, নমস্কার।